বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। তার আত্মার শান্তি কামনায় আয়োজন করা হচ্ছে দোয়া মাহফিলের। এছাড়া সারা দেশে পালন করা হচ্ছে রাষ্ট্রীয় শোক। বেগম খালেদা জিয়ার প্রয়াণে বগুড়া শহরের সব মার্কেট, দোকানপাট বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। এছাড়া তার আত্মার মাগফিরাত কামনায় কোরআন তেলাওয়াতও করা হচ্ছে। খুলনায় বিএনপির রাজনৈতিক কার্যালয় সহ বিভিন্ন স্থানে কোরআন খতম, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এছাড়া জাতীয় শোক দিবসে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। নওগাঁয় জেলা বিএনপির কার্যালয়ে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শোকের ছায়া নেমে এসেছে সিলেটেও। ভোর থেকে কেন্দ্রীয় শহীদ মিনার সহ সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। বন্ধ রয়েছে বিপণী বিতান, বিভিন্ন স্থানে টানানো হয়েছে কালো পতাকা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে স্থাপিত বড় পর্দায় প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা সরাসরি সম্প্রচার করা হয়।
এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা সামনের দিনে এগিয়ে যেতে চাই।
তো আমরা দেশবাসীর কাছে আসলে আকুলভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছি।
মনের যখন শুনছি আমার ভাই ঢাকা ছিল, আমি তখন মনে হয়েছে যে ঘুম তো নেই, চোখের পাতা খুলতে পারি নাই, যে আবেগে মানে 10-15 মিনিট আমি নিজেকে দাঁড়িয়ে রাখতে পারি নাই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।